বউ বাবার বাড়ি থেকে কী এনেছে? শ্বশুরবাড়ি ঢুকতে না ঢুকতেই এই প্রশ্ন বোধ হয় কম বেশি আমরা অনেকেই শুনে থাকি। যে পুরুষ যৌতুক চায় তাকে মেয়ে নয়, ভিক্ষার থালা ধরিয়ে দিন। একটা মেয়ে যেদিন বিয়ের পর শ্বশুরবাড়িতে এলো, আশেপাশে সবাই এলো বউ দেখতে। বউ দেখেই প্রথম প্রশ্ন, বউয়ের বাপের বাড়ি থেকে কী দিয়েছে, বউয়ের বাপের বাড়ি থেকে কী এনেছে, মেয়ের বাবার কি আছে, বাড়ি গাড়ি সম্পত্তি কেমন। মেয়েটা যদি সাধারণ ঘরের হয় তাহলে বলা হয় আরও ভালো ঘরে ছেলের বিয়ে দিতে পারতেন, ছেলেটা ঠকেছে। কি অদ্ভুত প্রশ্নগুলো, তাই না? একটা বাবা মা তার মেয়েকেই দিয়ে দিল সারা জীবনের জন্য। মানুষ একটা পোষা প্রাণীকে কাউকে দিতে চায় না, সেখানে বাবা তার নাড়ি ছেঁড়া ধনটাই দিয়ে দিল, আর কি চাই? তার চেয়েও অদ্ভুত বিষয় হচ্ছে প্রশ্নগুলো যারা করে তারা নিজেরাও নারী। আর এই প্রশ্ন, এই মন্তব্যগুলো নির্ধারণ করে মেয়েটার পরবর্তী দিনগুলো কেমন কাটবে শ্বশুরবাড়িতে। তারপর শুরু হয় রীতিনীতির নামে মেয়ের পরিবারের প্রতি ছেলের পরিবারের চাওয়া পাওয়া তীক্ষ্ণ তীর। নারীরাই নারীর চিরশত্রু। তিতা হলেও সত্যিটা সত্যিই। সমাজটা আজ ডিজিটাল হয়েছে, নারীর অগ্রগতি বেড়েছে, নারীরা আজ স্বাবলম্বী। নারী পুরুষের পাশাপাশি সমান তালে সংসার চালাচ্ছে। তবুও নারীর সম্মান নির্ধারণ হয় বাবার বাড়ির অর্থ প্রতিপত্তির ভিত্তিতে। মেয়েটার হাজার গুণ সুন্দর মন ধামাচাপা পড়ে যায় যৌতুকের দাবানলে। যৌতুকের আর এক নতুন রূপ, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আপনাদের মেয়েকে আপনারা খুশি হয়ে যা দেবেন তা তো আপনার মেয়েরই থাকবে। কি হাস্যকর, তাই না এই বিষয়টা? মেয়েটার বিয়ের পাত্র পরিবার নির্ধারণ হয় তার বাবার ব্যাংক ব্যালেন্সের উপর ভিত্তি করে। যার বাবার যত টাকা, সেই মেয়ের শ্বশুরবাড়িতে মূল্য তত বেশি। হ্যাঁ, খুব অল্প সংখ্যক মানুষ আছেন যারা শুধু একটা ভালো মেয়ে খোঁজে, তার পরিবার ম্যাটার করে না। তবে এখনও 90% পরিবার ছেলের জন্য বিত্তশালী শ্বশুরবাড়ি খোঁজ করে। একটা সাধারণ ঘরের মেয়েকে বিয়ের পরে কি কি ফেস করতে হয় সেটা শুধু মেয়েটাই জানে। বিয়েটা দুজন দুজনকে পছন্দ করে হলেও সমাজের এই নোংরা চিত্র পরিবর্তন হয় না। পুরুষ, তুমি যদি বউকে সম্মানের সাথে ভরণ পোষণ দিয়ে চালাতে না পারো তাহলে বিয়ে করো না। যৌতুক নিয়ে যেদিন বিয়ে করবে সেদিন তুমি বিক্রি হয়ে গেলে, তুমি আর হাটের গরু তো একই দড়ির পাল্লায় উঠে গেলে। তোমার আত্মসম্মানের সবচেয়ে বড় অবক্ষয় সেই দিনই ঘটে গেল। পুরুষ, তুমি মানুষ হও, তুমি যতটুকু নিবে তোমার মেয়ে বা বোনের ক্ষেত্রে তা আরও দ্বিগুণ হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে আর কমেন্ট করবে কেমন লাগলো গল্পটা।